আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলা শাখার সদস্য সচিব জননেতা আনিসুর রহমান লাকুর মৃত্যুতে রংপুর জেলা বিএনপির ঘোষিত কর্মসূচি অনুযায়ী উপজেলার গোপালপুর ইউনিয়নের শ্যামপুর স্টেশন জামে মসজিদে দোয়া অনুষ্ঠিত হয়। দোয়ায় উপস্থিত ছিলেন গোপালপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জিয়া মঞ্চ বদরগঞ্জ উপজেলা শাখার সদস্য সচিব লিয়াকতুল্লাহ লুসান, বিএনপির সহসভাপতি ইউনুস আলী, ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আবু হোসেন সিদ্দিক সেলিম, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুর রহমান, বিএনপি নেতা ও গোপালপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জান্নাতুল ফেরদৌস, গোপালপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক শাহিন আলম, বিশিষ্ট সমাজ সেবক আলহাজ্ব ইমদাদুল হক বাবলু, বিশিষ্ট ব্যবসায়ী ও শ্যামপুর কেন্দ্রীয় জামে মসজিদ কমিটির সাধারণ সম্পাদক হুমায়ুন কবির বুলু, ছাত্রদল, যুবদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ এলাকার মুসলিবৃন্দ। সাধারণ সম্পাদক লিয়াকত উল্লাহ লুসান সংক্ষিপ্ত বক্তব্যে মরহুম জননেতা লাকুর জন্য দোয়া প্রার্থনা করেন। দোয়া পরিচালনা করেন শ্যামপুর স্টেশন কেন্দ্রীয় জামে মসজিদের খতিব।
News desk Z H television.